মাত্র 5 টাকা।
ভাই এটি খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে?
এগুলা 20 টাকা নিচে। কত সুন্দর প্যান্ট, দুইটা সাইজ মাত্র 13 টাকা।
জি
যে অসংখ্য কালার দেখেন, টি শার্ট মাত্র 20 টাকা, রেট মাত্র 25 টাকা। সুন্দর মাল দেখেন, এই শার্টগুলা মাত্র 125 টাকায়। চায়না পলো শার্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। তো সুন্দর স্টাইলিং করা, ডিজাইন করা আছে, এগুলা মাত্র 35 টাকা।
জি ভাইয়া,
অসংখ্য কালার ভাই, 60-70টা কালার আছে।
জি ভাইয়া।
এগুলা 30 সাইজেরটা মাত্র 75 টাকা। 3 কোয়ার্টার লেস প্যান্ট, এমব্রয়ডারি করানো আছে, লেস দেওয়া আছে, 3 কোয়ার্টার।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
তো ভাইজান আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপে আসার লোক কারণ হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে FR garments at Hushiari, Bulta, Gausia, Rupganj, Narayanganj city market, গুলশিরির সংলগ্ন, দোকান নাম্বার 884 885।
ভাই আপনাদের দোকানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের দোকানে রেগুলার আইটেম প্রায় 100-150 আইটেম আছে। Half pant, full pant, tops, ladies T shirt, set মাল, সব ধরনের কালেকশন আছে। তো প্রথম থেকে আমি এক এক করে কিছু কালেকশন দেখাচ্ছি। দেখেন বল প্যান্ট, এটা হচ্ছে পাইপিং দেওয়া বল প্যান্ট।
জি
এটার মধ্যে অনেক কালার আছে, হাজার হাজার কালার।
জি
কয়টা কালার নিবেন?
জি জি জি
এই যে দেখেন কত সুন্দর লাল, নীল, কালার, সবুজ, হলুদ, সব ধরনের কালার আমাদের এখানে।
জি জি জি।
এক বান্ডেলের মধ্যে দেখেন কত মাল্টি কালার।
এটি কত টাকা করে?
এগুলা মাত্র 5 টাকা।
ভাই এটি খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে?
এগুলা 20 টাকা নিচে, অনায়াসে 20-25 টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে 20 টাকা বিক্রি হয়ে যাবে। মানে 5 টাকা কিনে
20 টাকা, 4 গুণ লাভ, 4 গুণ লাভ।
4 গুণ লাভ হবে।
আমাদের এখান থেকে যে কোনো কালেকশন কিনবেন, 4 গুণ লাভ হবে।
ঠিক আছে ভাই, তারপর কি দেখবো?
তারপর এই যে আরেকটা প্যান্ট দেখেন, এই যে এই প্যান্টগুলা মাত্র 13 টাকা।
জি 13 টাকা করে।
দেখেন কত সুন্দর প্যান্ট, দুইটা সাইজ মাত্র 13 টাকা।
জি 13 টাকা করে।
জি দেখেন কত সুন্দর কালার, মাত্র 13 টাকা।
ভাই এটি খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে?
খুচরা বাজারে এগুলা 40 টাকা 35 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
অ্যাভেলেবল বিক্রি হবে। জি ভাইয়া, তারপরে?
জি এই যে আরেকটা প্যান্ট দেখেন, বয়েসের পাইপিং দেওয়া, এই প্যান্টটা দুইটা সাইজ, দুইটা সাইজে মাত্র 15 টাকা।
জি জি ভাইয়া, জি
এটার মধ্যে অসংখ্য কালার, হাজার হাজার কালার আছে আমাদের এখানে।
15 টাকা। জি
আমরা বা এগুলা নিজস্ব প্রস্তুত করে, আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরা তৈরি করি, একদম কম প্রাইসে আমরা বিক্রি করি ভাই। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালেকশনের মধ্যে প্রচুর কালার আছে আমাদের এখানে।
মাশাআল্লাহ। ভাই এটা ভাই খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে?
এগুলা প্রায় 40 টাকা বিক্রি করতে পারবেন,
আপনি মূল্য নিচ্ছেন
মাত্র 15 টাকা।
15 টাকা করে।
এই যে আরেকটা লেস প্যান্ট দেখেন কত সুন্দর, 3 কোয়ার্টার লেস প্যান্ট, এমব্রয়ডারি করানো আছে, লেস দেওয়া আছে, 3 কোয়ার্টার, চারটা সাইজ।
ওরে ভাই, চারটে সাইজ।
এই মালটার মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কালার,
ভাই বান্ডিলে কটা কালার থাকবে?
একটা বান্ডেলে 6টা কালার আছে, চারটা সাইজ আছে, M L XL double XL, চারটা সাইজ।
6টা কালার, চারটে সাইজ আছে। এখন সব মিলিয়ে করে এটা কত দিচ্ছেন?
জি এগুলার রেট মাত্র 38 টাকা, মাত্র 38 টাকায় ভাই।
অনলি 38 টাকা করে।
দেখেন চারটা সাইজ এভারেজে FR garments and হুঁশিয়ারি দিচ্ছে একদম কম মূল্যে।
জি ভাইয়া,
এই যে আরেকটা প্যান্ট দেখেন, jersey pant, jersey pant, এটার মধ্যে ভাই অসংখ্য কালার আছে।
Jersey pant
এই প্যান্টগুলো আমরা দিচ্ছি মাত্র 32 টাকা, মাত্র 32 টাকায় প্যান্টগুলা নিয়ে ভাই ঠিক আছে ভাই, জি ভাই 32 টাকায় ভাই।
32 টাকায়। এ ভাই আমার মাথা ঠিক আছে নাকি? 32 টাকায় দিয়ে দিছেন ভাই। এটা সিলাই মজুরি আছে তো ভাই 50 টাকা।
জি ভাই, আমরা একদম সীমিত লাভ করি ভাই, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব দোকান। এই যে আমাদের দেখেন শোরুম, এখানে আপনার অনেক কালেকশন আছে। সারা গাউসিয়ার মধ্যে একমাত্র কম মূল্যে আমরাই বিক্রি করি ভাই, একদম সীমিত মূল্যে ভাই। আর আমরা যেই প্রোডাক্টটা ভিডিওর মধ্যে দেখাবো সেম ওই মালটাই আমরা দিব ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাইয়া। তারপরে
এই যে আরেকটা ডিজাইন দেখেন, নিমা, টেপ নিমা বলা হয় এটাকে।
নিমা, টেপ নিমা।
এটা খুব সুন্দর একটা মাল, গরমের মধ্যে মেয়েরা পরে। এটার মধ্যে তিনটা সাইজ, এই মালগুলো আমরা দিচ্ছি তিন সাইজ মাত্র এভারেজে 22 টাকা।
জি, 22 টাকা করে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা।
জি,
কত সুন্দর সুন্দর কালার দেখেন, 22 টাকা।
অনলি 22 টাকা করে,
অনেক কালার আছে, এই যে দেখেন অসংখ্য অসংখ্য কালার আছে।
অনলি 22 টাকা করে।
এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে।
ওরে ভাই। জি ভাইয়া।
এই যে স্টিকার প্যান্ট, কলি দেওয়া বয়েস স্টিকার প্যান্ট, এটার মধ্যে ভাই অসংখ্য কালার আছে দেখেন, তিনটা সাইজ মাত্র 23 টাকা, 23 টাকায় পাচ্ছেন।
হুম হুম, 23 টাকা করে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর সুন্দর কালেকশন।
আর আমাদের এখানে প্রত্যেকটা কালেকশনেরই ভাই গ্যারান্টি, রং পাকা, সাইজ পাকা, কোনো মালে দুই নম্বরই পাবেন না।
গ্যারান্টি থাকবে,
আমাদের এখান থেকে গ্যারান্টি দিয়ে মাল নিবেন, আপনার যে সকল ভাইয়েরা মাল নিবেন তারাও গ্যারান্টি দিয়ে বেচবেন ভাই, ঠিক আছে?
গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে,
কোনো মালে যদি কোনো সমস্যা হয় 6 মাস পরও আমরা চেঞ্জ দিব মালের।
অনেক এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি ভাই।
তা ঠিক আছে ভাইয়া।
এই যে আরেকটা পেন দেখেন, bit pen, Piping দেওয়া বিট পেন, এক সাইজ, এক্সট্রা এক সাইজ, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকায়।
bit pen. জি, 25 টাকা।
এটার মধ্যে অসংখ্য কালার আছে ভাই, নিতে পারবেন, অসংখ্য কালার ভাই। দেখেন প্রতি পিসে পিসে কালার, পিসে পিসে কালার, রং দুনুর মতো কালার ভাই, ঠিক আছে?
জি ভাইয়া।
এই যে আরেকটা collection, T shirt, T shirt দেখেন কত সুন্দর, এগুলোর মধ্যে অনেক কালার আছে।
T shirt ভাই, এটার কয়টা সাইজ হবে?
এটার তিনটা সাইজ হবে, এটার রেট মাত্র 25 টাকা, মাত্র 25 টাকায়।
রেটটা কিরকম হবে
দেখেন কত সুন্দর কালার আছে, 100-100 গ্যারান্টি ভাই, কাপড়ের গ্যারান্টি, রঙের গ্যারান্টি, সাইজের সব ধরনের গ্যারান্টি আছে।
ভাই? এটা কি রং কস গ্যারান্টি থাকবে? সব ধরনের গ্যারান্টি দেন,
এমনকি ভাই কোনো নতুন উদ্যোক্তা ভাই যদি আমাদের এখান থেকে মাল নেন, মাল নেওয়ার পরে যদি আপনি বিক্রি করতে পারতেছেন না, আপনি এই মালগুলো চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন।
সেটা নেওয়া যাবে।
জি দেখেন কত সুন্দর সুন্দর কালার আমাদের এখানে পাচ্ছেন, অসংখ্য কালার আছে ভাই।
জি ভাইয়া,
এই যে ছোট সাইজের মালটা দেখেন, এই যে ছোট সাইজ, এটা হচ্ছে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
জি ভাইয়া, ছোট সাইজের। জি, ওরে ভাই,
এই যে অসংখ্য কালার দেখেন, টি শার্ট মাত্র 20 টাকা।
ভাই এটি তো অনায়াসে 50 টাকা বিক্রি হবে।
জি ভাই, আমাদের এখান থেকে নিয়ে 2-3 গুণ আপনি বিক্রি করতে পারবেন ব্যবসা।
জি,
তারপর এই যে আরেকটা কালেকশন দেখেন, ভাইরাল কালেকশন, এঞ্জেল টপস, এঞ্জেল টপস, এই যে দেখেন কত সুন্দর আগুন ভাই, এটা মার্কেটে ভাইরাল কালেকশন ভাই, এগুলা ছাড়া দোকান দাঁড়িয়ে চলে না ভাই।
জি, ইঞ্জিল টপস। ওরে ভাই, তা আগুন ভাই। জি ভাইয়া, জি ভাইয়া।
এই যে দেখেন, আমি একটা একটা করে দেখাইতেছি। এই যে দেখেন, এগুলা মাত্র 95 টাকা ভাই, ভাইরাল কালেকশন ভাই।
ওরে ভাই, কত খুচরা বাজারে কত হবে
এই যে দেখেন মাত্র 95, দেখেন কত সুন্দর সুন্দর কালার, তিনটা সাইজ, এবার মাত্র 95, মাত্র 95 ভাই।
ভাই? এটা কি এক বান্ডিলে কত পিস থাকবে?
এক বান্ডেলে 12 পিস থাকবে, আপনার 36 পিসের সেটিং, তিনটা সাইজ থাকবে।
জি ভাইয়া।
এবার এই যে মাত্র 95, দেখেন কি সুন্দর কালার, এগুলা সব আগুন কালার ভাই, আগুন কালার, প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা আগুন কালার সব।
ওরে ভাই, ওরে ভাই, তো সেই কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন আছে, এটা আপনার 4 5 6 এল এর মাল।
জি ভাইয়া, জি।
এই যে এই মালগুলো দেখতে পারেন, এই যে দেখছেন, এগুলো 95 টাকা ভাই, তিন সাইজ এভারেজ মাত্র 95 টাকা।
এটা কত দিচ্ছেন? এটা 95 টাকা করে। জি ভাইয়া,
এই যে দেখেন, আমি একে একে দেখাইতেছি, মাত্র 95, মাত্র 95।
মানে কালার থাকবে প্রত্যেকটা বান্ডিলে।
অসংখ্য কালার আছে ভাই, তিনটা সাইজ।
জি ভাইয়া,
ওয়াশের শার্ট আপনার 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 40, 42 সব ধরনের সাইজ আমাদের এখানে পাবেন।
জি,
মাত্র 140 টাকা থেকে শুরু করে size by size rate plus হবে।
রেড প্লাস করা হবে।
জি ভাই।
জি ভাইয়া,
তারপর এই যে এখানে দেখেন 22, 24, 26-এর সুতির মধ্যে মাল আছে,
সুতির ভিতরে।
সুতির মধ্যে 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 28, 38 সব ধরনের সুতি এবং ফেন্সি ডিজাইনের সব মাল পাবেন আমাদের এখানে। এই যে দেখেন এই মালটার মধ্যে কত সুন্দর মাল, আগুন মাল ভাই, ম্যাগি হাতার সুতি, খুব দারুণ মাল।
মাশাআল্লাহ, ওরে ভাইটা কি দেখালেন ভাই?
এই মালগুলা মাত্র 240 টাকায়, মাত্র 240।
240 টাকা কি?
জি, মাত্র 240 টাকার মধ্যে। এই যে এখানে দেখেন অসংখ্য কালেকশন আছে, 16, 18, 20-এর মধ্যে, 22, 24, 26, 28, 30, 32-এর মধ্যে, নেটের মধ্যে, ফেন্সির মধ্যে। এই যে নেট কিছু কালেকশন দেখাই ভাই, এই যে নেট কালেকশন গুলো দেখেন, 16, 18, 20, 22, 24, 26-এর মধ্যে। এই যে দেখেন কত সুন্দর,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা তো কি ডিজাইন ভাই?
দেখছেন?
পরি ডিজাইন, এটা ডানা কাটা পরি।
জি, 22, 24, 26-এর মধ্যে এগুলা মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
260 করে।
এই যেগুলোর মধ্যে আরো কালার আছে, তিনটা কালার আছে, হ্যাঁ, আরো অসংখ্য ডিজাইনের মাল আছে।
জি,
এই যে আরেকটা মাল দেখেন, এই যে স্কার্টের মধ্যে, স্কার্টের মধ্যে এই যে দেখেন, এই যে
স্কার্ট। মাশাআল্লাহ, ওরে ভাই, এটা কত দিচ্ছেন ভাই?
এগুলা মাত্র 320 টাকা, মাত্র 320 টাকায় তিনটা কালার পাইতেছেন, তিনটা সাইজ পাইতেছেন।
300 ভাই। এটা ভাই, এটা কত থেকে কত সাইজ থাকবে?
এগুলা হচ্ছে 22, 24, 26, বড় গ্রুপেরও আছে, 28, 30, 32-এর মধ্যেও আছে, তিনও গ্রুপের মাল আমাদের এখানে আছে।
মানে অ্যাভেলেবল হবে।
জি জি, অ্যাভেলেবেল এগুলো আছে।
জি ভাইয়া,
তারপর আপনার
এডি কি ভাই? এডি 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 মানে শীতের মাল তো আপনাদের কাছে অ্যাডভান্স আসে বলেছে।
এগুলা হচ্ছে ভাই শীতের মাল। জি, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করি তো, এখন কারখানা থেকে মাল কিছু কিছু আইনা মানে দোকানে ইয়া করতেছি।
জি
সামনে যেহেতু শীত আসতেছে, আমাদের দোকানে এই যে দিক দিয়ে ভাই শীতের কালেকশন আছে, বেবি সাইজ, তারপরে আপনার 30, 32, 34, 36, 40, 42 সব ধরনের সাইজের মাল আমাদের এখানে পাবেন।
জি জি ভাইয়া। তারপরে ভাই
তারপর বড় শার্ট দেখছেন, এই যে এই শার্টগুলা দেখেন, হাফ হাতারও হবে, ফুল হাতারও হবে।
বড়দের। জি
কত সুন্দর মাল দেখেন। এই শার্টগুলা মাত্র 125 টাকায়। জি, মাত্র 125 টাকায় আমাদের এখানে পাচ্ছেন।
125 টাকা করে। ভাই এগুলোর ভিতরে কটা সাইজ থাকবে?
এগুলার মধ্যে তিনটা সাইজ আছে, তিনটা গ্রুপের মধ্যে ছোট গ্রুপ 22, 24, 26-এরও পাইবেন, 28, 30, 32-এরও পাইবেন, 40, 42-এর মধ্যে পাইবেন, একবার ফ্রি সাইজও পাইবেন।
জি ভাইয়া।
তারপর China palazzo,
China.
China palazzo দেখেন, চায়না প্লাজোর মধ্যে প্রায় 35 থেকে 40টা আপনার কালার পাইবেন, ডিজাইন পাইবেন, একদম ফ্রি সাইজ, 48 মাজা হবে।
জি
হ্যাঁ, এগুলার প্রাইস মাত্র 125 টাকা, মাত্র 125 টাকা।
100।
এই যে দেখেন আরো অসংখ্য কালার আছে, আমি কয়েকটা মাল দেখাইতেছি। এই যে দেখেন কত সুন্দর কালারফুল,
ওরে ভাই এটা তো ফুলের বাগান ভাই।
125 ভাই, মাত্র 125 ভাই, হোলসেল রেট মাত্র 125।
125 টাকায় প্লাজো, এটা ভাবা যায় না।
জি জি। তারপর ভাই এই যে আরেকটা দেখেন, প্রিন্টের মধ্যে, সুতির মধ্যে ফ্রি সাইজের মাল। এই যে মালটা দেখেন, এই যে কলি দেওয়া, প্রিন্ট করা, এটার প্রাইস মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকায় প্লাজো,
তারপর আরেকটার মধ্যে দেখেন, এক কালারের মধ্যে সলিড কালার, এটার মধ্যে নিচে প্রিন্ট নাই, 100% সুতি, কত ফ্রি সাইজ দেখেন, এটা গের অনেক বড়, এগুলা মাত্র 95 টাকায়, মাত্র 95 টাকা।
অনলি 95 টাকা করে। আচ্ছা ভাই, আপনার দোকান থেকে মিনিমাম কত হাজার টাকার মাল মিলিয়ে এসে নিতে পারবে?
আমাদের দোকান থেকে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
মানে সবাইকে মিলিয়ে
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে, যারা আসতে পারবেন না আমাদের শোরুমে, ভিডিও কলের মাধ্যমে সর্বনিম্ন 5000 টাকার অর্ডার করলে আমরা যে কোনো কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে দিব। আর 5000 টাকার মধ্যে আমাদের 1000 টাকা আগে বিকাশে পেমেন্ট করতে হবে, তাহলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল দিয়ে দিব।
পাঠিয়ে দেবেন, তাহলে মালটা পাঠাতে পারবেন।
আর কোনো ভাই যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাহলে গাউসিয়া এসে নামবেন, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের লোক পাঠাই দিয়ে দোকানে নিয়ে আসবো, আপনি কালেকশনগুলো সরাসরি দেখে নিতে পারবেন।
জি ভাই, সেট ম্যাচিং।
জি, ম্যাচিং নাইটির মতো, হ্যাঁ সেট ম্যাচিং। এই যে দেখেন কত সুন্দর প্লাজো সহ টি শার্ট।
জি ভাইয়া, টি শার্ট।
এই টি শার্টগুলোর মধ্যে আপনার তিনটা সাইজ আছে, 30, 35, 40 এবং এই সেট সহ প্লাজো। এই যে দেখেন এই সেটগুলা খুব মার্কেটে হিট চলতেছে, খুব ভালো।
জি ভাই,
এগুলার প্রাইস একদম সীমিত, এগুলার প্রাইস মাত্র এই সেট মালগুলো যদি নেন 2 পিস, একটা প্লাজো একটা টি শার্ট মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা।
190 টাকা করে,
আর এক্সট্রা ভাবে যদি কোনো গেঞ্জি নিতে চান তাহলে শুধু 90 টাকা।
অনলি 90 টাকা করে।
জি, 90 টাকা। তারপর 40 সাইজের যে মালগুলো আছে এগুলো আমরা দেখাবো ভাই ইনশাল্লাহ, সামনে আছে আমাদের মালগুলো। এই মালটা দেখেন চায়না, চায়না পলো শার্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা করে। জি,
এখানে এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা, এটাও দেখাইতেছি খুইলা।
এটাও কি 110 টাকা করে?
না, এটা আরো কম আছে ভাই, জি আরো কমে।
আর কমে?
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার মধ্যে আপনার 6টা কালার পাবেন, এরকম 6টা কালার পাইবেন, 2টা সাইজ পাইবেন, মাত্র 105 টাকা।
আরে ভাই এ তো জি ভাই, এটা কি সেলাই মজুরি লাগে নাই?
জি ভাই লাগে। আমরা ভাই অবিশ্বাস্য হলো ভাই সত্যি, আমরা নিজেরা তৈরি করি তো, আমরা একদম সীমিত মূল্যে। যারা নতুন উদ্যোক্তা, যারা গার্মেন্টস আর হুঁশিয়ারি আইটেমের ব্যবসা করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের দোকানে আসবেন। এসে আমাদের দোকান থেকে 5000 টাকার মাল নিলে ইনশাল্লাহ আপনি 5000 টাকার মাল দিয়ে আপনি 30,000 25,000 টাকা বিক্রি করতে পারবেন।
মানে মাসে ইনকাম করতে পারবে।
জি, মাসে ইনকাম করতে পারবেন। যারা চিন্তা করতেছেন যে ভাই অল্প টাকা নিয়ে কিভাবে ব্যবসা করব, ইনশাল্লাহ ভাই আর চিন্তা নয়, আমাদের দোকানে চলে আসেন, কম টাকায় আপনি অতি তাড়াতাড়ি স্বাবলম্বী হয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, তারপরে যে এখানে যে বড় মেয়েদের যে
তারপর এই যে এখানে দেখেন টাইস, এই টাইস গুলার মধ্যে ছাপাও আছে, সলিড কালারও আছে।
প্রাইস,
এই টাইসটার মধ্যে 4টা সাইজ হবে, M, L, XL, double XL।
জি জি ভাইয়া,
এগুলা 4টা সাইজ, এবার এই যে মাত্র 50 টাকা, অনলি 50 টাকা, 4টা সাইজ।
অনলি 50 টাকা করে,
এই যে এটা দেখেন প্রিন্টের মধ্যে, এইটাও সেম, 4টা সাইজ মাত্র 50 টাকা।
50 টাকা করে।
এগুলার মধ্যে আবার ছোট গ্রুপের, এই যে এটা হচ্ছে ছোট গ্রুপের মাল, এটার মধ্যে 3টা সাইজ পাবেন, এম, এল, এক্সেল পাইবেন মাত্র 35 টাকা। থেকে নিয়ে যে কোনো ভাই যে কোনো জায়গায় 300 350 টাকা বিক্রি করতে পারবেন।
আর আপনি নিচ্ছেন কত মূল্য?
আমরা মাত্র 150 টাকা।
150 টাকা করে, মানে তাও আবার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি, মাত্র 150 টাকা। জি, এমব্রয়ডারি কাজ করানো আছে।
জি ভাইয়া,
তারপর এই যে এখানে দেখেন বড় বড় মাল, এই মালগুলা মাত্র আমরা দিচ্ছি 255 টাকায়, 255 টাকা ফ্রি সাইজের, মাত্র 255 টাকা।
জি 255 টাকায়। জি ভাইয়া,
তারপর এই যে সুতির ফ্রক 16, 18, 20-এর, এই মালগুলা মাত্র এই যে এইগুলা দেখেন, এটা পাচ্ছেন 52 টাকা, 52 টাকা এগুলা পাচ্ছেন।
জি 52 টাকা করে,
আর এটা হচ্ছে 55 টাকা।
55 টাকা করে।
জি, তারপর এই যে এটা কোনা ফ্রক, এক কালারের মধ্যে চায়না কোনা ফ্রক, রং এক ফুটা রং যাবে না, গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন মাত্র 60 টাকা।
কোনা
এই যে
এটা কি মাল রে ভাই? এটা তো ভাই এটা ছাড়া দোকান চলে না ভাই।
জি ভাই দেখেন কি সুন্দর একটা ভাইরাল একটা কালেকশন ভাই, কত সুন্দর স্টাইলিং করা, ডিজাইন করা আছে।
জি ভাইয়া, 35 টাকা করে,
এগুলা মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা। এই যে লেডিস 30 সাইজের, দেখেন এখানে একটু ধরেন ভাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার, অসংখ্য কালার ভাই, 60-70টা কালার আছে।
30 সাইজ। জি ভাইয়া,
এগুলা 30 সাইজেরটা মাত্র 75 টাকায়, মাত্র 75 টাকায়।
75 টাকা,
এই যে পাচ্ছেন 35 সাইজের টি শার্ট মাত্র 85।
85 টাকা।
ডাম সাইজের 40 সাইজ, ডাম সাইজ ভাই, এত বড় সাইজ কেউ দিতে পারবেন না ভাই, শুধু আমরাই দিচ্ছি ভাই।
ভাই এটাকে ভাই
দেখেন এই যে দেখেন পাঞ্জাবি হয়ে গেছে ভাই, পাঞ্জাবি
ড্রাম সাইজ ভাই, এটা কিসের জন্য বলেন ভাই এটাকে?
ড্রাম সাইজ ভাই, এটার দেখেন কত বড় সাইজ, এটার ভিতরে আস্তা ড্রাম ঢুকে যাবো ভাই।
আস্তা ড্রাম ঢুকবো।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমার পাঞ্জাবি ভাই দেখা যাইতেছে না, মাত্র 100 টাকায় ভাই অসংখ্য কালার দেখেন, 60-70 টাকা কালার।
ওরে ভাই এখানে এত কালার ভাই। ভাই এটি ভাই খুচরো বাজার কত টাকা বিক্রি হবে এই?
এত ভাই সিম্পল, এগুলা খুচরো 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন।
250 থেকে 300।
জি ভাই।
জি ভাইয়া, তারপর আমাদের কি পেয়ে দেখেন ভাইয়া?
তারপর এই যে দেখেন ভাই নুডলস প্যান্ট মাত্র 35 টাকা, 4 সাইজ এবার এই যে মাত্র 35 টাকা।
35 টাকা করে।
লেস প্যান্ট 3 সাইজ মাত্র 35 টাকায়। এই যে টম প্যান্ট মাত্র 35।
জি ভাইয়া,
তারপর আমাদের এখানে অসংখ্য কালেকশন আছে ভাই। এই যে টপসের মধ্যে দেখেন ম্যাগি হাতার টপস, স্টোনের কাজ করানো।
মেঘিয়াতা। জি জি,
এই যে ম্যাগি হাতার দেখেন 6টা কালার পাইবেন। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেক বান্ডেলে আপনার 6টা করে কালার পাইবেন, প্রত্যেকটা কালারই দারুণ ফাটাফাটি কালেকশন। এগুলা মাত্র 45 টাকায়, মাত্র 45 টাকায়।
45 টাকা করে ভাই, মিনিমাম তো 100 টাকা বিক্রি হবে।
দেখেন কত সুন্দর। হ্যাঁ ভাই, 100-150 টাকা বিক্রি করতে পারবেন।
তাও আবার স্টোরে কাজ করা থাকবে
4টা সাইজ এবার এসে মাত্র 45 টাকায় ভাই।
45 টাকা করে।
জি ভাই।
জি ভাইয়া, তারপরে এই যে আরেকটা আছে।
তারপর এই যে মালগুলা এই যে দেখাইলাম অ্যাঞ্জেল টপস মাত্র 95 টাকায়, মাত্র 95।
জি জি ভাইয়া,
তারপর এই যে এটা আরেকটা ডিজাইন, 3টা সাইজ এবার এই যে 4 5 6 XL MR মাত্র 95।
জি
জি, মাত্র 95 টাকায়।
95 টাকা করে।
তারপর আরি কাজ করানো আছে আমাদের এখানে টপসের কালেকশন ভাই 20-25টা আইটেমের টপসের কালেকশন আছে। এটা বড় সাইজের, বড় গ্রুপের।
জি ভাইয়া,
হ্যাঁ, এগুলা নিতে পারবেন মাত্র 90 টাকায়।
90 টাকা করে।
জি ভাই। তারপর এই যে আরেকটা ডিজাইন, এই যে এটা দেখেন কত সুন্দর ডিজাইন। এটার মধ্যে ভাই 4টা সাইজ পাইবেন, 4টা সাইজ পাইবেন, 6টা কালার পাইবেন।
মাশাআল্লাহ, চারটে সাইজ,
এবার এই যে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায় ভাই।
850 টাকা করে।
দেখেন কত সুন্দর ডিজাইন
ভাই এছাড়া ভাই মানে বাচ্চাদের একবার বেবি স্যুট নাই ভাই আপনাদের কাছে?
আছে, আছে সব ধরনের কালেকশনে আছে ভাই।
জি জি
এই যে এখান থেকে একটু দেখে, এই যে টিস্যুর পেনটি, যে এই পেন এটা মাত্র 240 টাকা ডর্জন।
জি,
জি, আর এটা এক কালারের মধ্যে এটা মাত্র 140 টাকা ডর্জন।
240 টাকা ডজন। জি ভাইয়া,
তারপর বল পিনের মধ্যে এই যে দেখেন বল পিনের মধ্যে এই যে অসংখ্য মাল আছে আমাদের এখানে, এগুলা মাত্র 12 টাকা পিস পড়বে। তারপর এই যে টপস, এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে 4টা সাইজ, এগুলা মাত্র 68 টাকা, মাত্র 68 টাকা, 4 সাইজ এভারেজে 68 টাকা।
800 টাকা করে। হুম
তারপর এমব্রয়ডারি করানো আরেকটা ডিজাইন আছে,
হুম
এই যে এটার মধ্যে 4টা সাইজ পাইবেন, 4টা সাইজ। এই মালগুলা আপনার মাত্র 68 টাকা, এটা এভারেজ।
68 টাকা করে
জি দেখেন কত সুন্দর সুন্দর কালার,
ভাই। প্রত্যেকটা কালার তো অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
জি দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটা একদম রানিং কালার, মাত্র 68 টাকা।
জি ভাইয়া, 68 টাকা কত দিচ্ছেন?
ওয়েস্টার্ন বয় এগুলা মাত্র 45 টাকা পিস, 32 34 মাত্র 45 টাকা পিস।
45 টাকা করে। জি ভাইয়া,
তারপর লাভার বয়,
লাভার বয়
এই যে লাভার বয় দেখেন,
এটা কত দিচ্ছেন?
এগুলা মাত্র 60 টাকা পিস।
60 টাকা পিস।
জি মাত্র 60 টাকা পিস।
ভাই এটি তো 200 টাকা তো আমার এসে বিক্রি হয়।
জি ভাই, এগুলা খুব গেট আপ ফুল মাল, ভিআইপি মাল। তারপর এখানে এই যে দেখেন Year best, premium, good boy, front line, অনেক ডলার, সব ধরনের কালেকশন আমাদের এখানে আছে। লন্ডন বয় সহ, এই যে দেখেন লন্ডন বয় সহ, এই লন্ডন বয়ের মাল এগুলা তো সবাই চিনে, খুব ভিআইপি মাল, লন্ডন বয় মাল, এগুলো আমাদের এখানে পাবেন।
জি, লন্ডন বয়স। জি জি জি,
তারপর মেগি হাতা, তারপর হাফ হাতা, সব ধরনের সেট মাল আমাদের এখানে পাবেন। একটা মাল দেখাই।
এটা তো মানে বাচ্চা সোনামণিদের জন্য
জি জি জি, বাচ্চা জিরুর মাল, জি জিরো সাইজের।
জিরো সাইজের,
এই যে দেখেন, 6টা কালার পাইবেন, 3টা সাইজ পাইবেন, 0 1 2 3 এরকম।
অনেক সুন্দর ভাই। রেট 60 টাকা করে।
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। লেগিংস মাত্র 70 টাকা।
জি, 70 টাকা করে।
প্যাকেট লেগিংস মাত্র 90 টাকা।
জি, 90 টাকা করে।
অ্যাঙ্কার সেট মাত্র 45 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কুরিয়ার সার্ভিসে মাল নেওয়ার সিস্টেম আর একটু বলে দেবেন।
আমাদের এখানে কুরিয়ার সার্ভিসের সিস্টেম হচ্ছে, আপনি যদি সরাসরি দোকানে না আসতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আমাদের কালেকশনগুলো দেখবেন। আমাদের এখানে সুন্দরবন আছে, এজিআর আছে, সদাগর আছে, জননী আছে, বাংলাদেশ ট্রান্সপোর্ট আছে, করতোয়া আছে, এসএ পরিবহন আছে। এই কুরিয়ার সার্ভিসগুলো আপনাদের এখানে থাকে। তাহলে আমাদের আপনি যত টাকার মাল নেন, আপনার 5,000 1,000 টাকা আপনাদের আগে পেমেন্ট করবেন, তারপর আপনাদের এইসব কুরিয়ারে দিয়ে কন্ডিশন দিয়ে মাল দিয়ে দিব। আর যদি আপনি সরাসরি আগে অগ্রিম পেমেন্ট করতে চান, তা ওইভাবে মাল নিতে পারবেন।